এই চুয়ান্ন বছরে অনেক দলের পরিবর্তন হয়েছে, অনেক নেতার পরিবর্তন হয়েছে, বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। সুতরাং বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য জুলাই আগস্টের পরে পীর সাহেব চরমোনাই সিদ্ধান্ত গ্রহণ করেছে, যতদিন পর্যন্ত ইসলাম রাষ্ট্রীয় ক্ষমতায় থাকবে না ততদিন পর্যন্ত মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না। সুতরাং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসলামের পক্ষে হাত পাখা মার্কার প্রার্থী প্রফেসর কামাল উদ্দিনকে সংসদে প্রেরণ করে ইসলাম, দেশ ও মানবতার পক্ষে কথা বলার জন্য সুযোগ দিতে হবে। আজ অনেকেই প্রশ্ন করতে পারে, ইসলামের দলের নামে তো অনেক দল রয়েছে, আমরা কাদেরকে ভোট দেব? আপনাদেরকে সংক্ষিপ্ত বলতে চাই, আমরাও তাদের সাথে ঐক্যবদ্ধ ছিলাম। আমরা যখন দেখেছি ইসলামের নামে এই বেঈমান মুনাফিকরা যখন বলেছে আমরা ক্ষমতায় আসলে শরিয়া আইন বাস্তবায়ন করব না, এই ইসলামের নামে মুনাফিকদের সাথে ঐক্যবদ্ধ কোনো নির্বাচন হতে পারে না। ইতিমধ্যেই আমরা দেখেছি তাদের দলের আমির, নায়েবে আমির অবাধ বিভিন্ন প্রোগ্রামে বেপরদায় নারীদের সাথে মুসাফা করে। এরা ইসলামের দলে আমির হতে পারে না, এরা শয়তানের দলের আমির। এই মুনাফিকদের সাথে ঐক্যবদ্ধ করে কোন নির্বাচন করে রাষ্ট্রীয় ক্ষমতা ইসলামকে পৌঁছানো যাবে না। শুধু তাই নয়, ইতিমধ্যেই তারা বলেছে নারী অধিকারের কথা বলে বক্তব্য দিয়েছে। আমরা দেখেছি যেদিন নারী অধিকারের কথা বলেছে তার পরের দিনে মারিয়া কামালের পর তারা জুলুম নির্যাতন করেছে। শুধু তাই নয়, গতকালকেও আমাদের নারী কর্মীদের প্রতি তারা হামলা চালিয়েছে। আমরা তাদেরকে স্পষ্ট বলতে চাই, ইসলামের নামে এই অনইসলামিক কার্যক্রম দেশের মানুষ বরদাস্ত করবে না। সুতরাং তাদের প্রতি স্পষ্ট বার্তা, ইসলাম বাদ দিয়ে অন্য কোনো নাম দিয়ে আপনারা রাজনীতি করেন, আমাদের কোনো আপত্তি নেই। সম্মানিত সুধী, ইতিমধ্যে আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা আমাদের কর্মীদেরকে হুমকি ধমকি দিয়েছেন। আপনাদেরকে বলতে চাই, পীর সাহেব চরমোনাই আমাদেরকে সুন্নত তরিকায় চালানো শিখিয়েছেন, মাথায় টুপি মাথায় পাগড়ি পরা শিখিয়েছেন। আপনারা হয়তো জানেন না, চরমোনাই মুরিদরা যদি মাথার পাগড়ি মাথায় বাঁধে বুট চড়তে রাস্তা দেশে হবে না। আগামী বারোই ফেব্রুয়ারি আমার অধিকার আদায়ের জন্য জীবন দেওয়া লাগে, মৃত্যু হওয়া লাগে, শাহাদাত বরণ করা লাগে। আমরা কারা কারা প্রস্তুত আছি নারায়ে থাকবে। সুতরাং আপনাদেরকে সতর্ক করে বলতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ সুন্দর সুশৃঙ্খল একটা সংগঠন। নির্বাচনের দিনও আমরা চাই আপনারা সুন্দর থাকেন। যদি আমাদের ভোট নিয়ে তালবাহানা করা হয়, আপনাদেরকেও আমরা অস্তিত্ব বিলীন করে দেব ইনশাআল্লাহ। সুতরাং আগামী বারোই ফেব্রুয়ারি হাত পাখা মার্কায় বিপুল ভোটে বিজয় করে প্রফেসর কামাল উদ্দিন সাহেবকে আগামী আপনাদের এই দেশের উন্নয়ন করার জন্য সুযোগ করে দিতে হবে। আজকে স্পষ্ট বলতে চাই, আমরা ক্ষমতায় আসলে কি করব আপনাদেরকে আমরা লোভ দিতে চাই না। ইতিমধ্যেই কেউ বলে বেহেশতের টিকিট দিবে, কেউ বলে ফ্যামিলি কার্ড দিবে, কৃষি কার্ড দিবে। আমরা বলতে চাই, আমরা যদি নির্বাচিত হই, আমরা আপনাদের প্রত্যেকের ফ্যামিলির সদস্য হয়ে যাব। শুধু তাই নয়, আগামী নির্বাচনে যদি প্রফেসর কামাল সাহেব নির্বাচিত হন, আপনারা আপনাদের অধিকার বুঝে নেবেন, এখান থেকে কোনো দুর্নীতি চুরি করা হবে না ইনশাআল্লাহ। এজন্য আগামী বারোই ফেব্রুয়ারি হাত পাখা মার্কাকে বিপুল ভোটে বিজয় করার জন্য আমাদেরকে দীপ্ত শপথ গ্রহণ করতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।